আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। সাভারের মিনি কক্সবাজার থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেকেই ভিডিও বানাতেছে ইউটিউব, ফেসবুকে, টিকটকের। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। আর এখান দিয়ে নদীতে নৌকা যাচ্ছে, এই যে দেখেন, এই যে নৌকাটা। ভাই আল্লাহ হাফেজ, একটু টাটা দেন। এই যে ভিউ, ভিউটা দেখেন, অনেক সুন্দর ভিউ, যা বলার মতো না। কক্সবাজারের আমেজ। ভিডিওটা কেমন হইতেছে আর এই জায়গাটা কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানান ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই আমি, যেহেতু IT সেকশনে কাজ করি, ফেসবুক এবং ইউটিউব নিয়ে ভিডিও বানাইতে পারি না, হয়তো সপ্তাহে একদিন ছুটি পাই, আসি। আমার নিজস্ব মিডিয়া অফিস আছে, সেখানে ইউটিউব এবং ফেসবুক নিয়ে রিসার্চ করি এবং মানুষের ফেসবুকের আইডি এবং ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ এগুলা আমি রিভিউ করে থাকি এবং রিভিউ করে তাদের সঠিক পরামর্শ দেই। আপনার পরামর্শ দেই। অনেকেই আমার পরামর্শ নিয়ে ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করতেছে। তো এই যে পরিবেশটা আপনাদের দেখাইতেছি, যে যে অবস্থা পরিবেশে, পরিবেশের ভিউটা অনেক সুন্দর, যা বলার মতো না, খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগাই লাগতেছে একটু জানাবেন। আমি পুরাটা ভিউটা একটু দেখাইতেছি আপনাদের। দেখেন, দেখেন এই যে অনেক লোক আসছে এখানে বেড়াইতে। আমিও লোক সামলাইতে পারলাম না, এই জন্য আমরা এখানে এসেছি এই যে ভিডিও বানানোর জন্য। যাই হোক, ছোট্ট একটা ভিডিও বানাইলাম আপনাদের এই blog video থেকে। আপনাকে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই জায়গায় আপনারা বেড়াইতে আসবেন, একটু সাবধানে আসবেন, যেহেতু দুই ধারেই নৌ দুই ধারেই নদী, অনেকেই এখানে পড়ে অ্যাক্সিডেন্ট করতে পারেন, এই পাশে পড়ে অ্যাক্সিডেন্ট করতে পারবেন পারেন। যারাই আসবেন তারা একটু সতর্ক হবেন। আমি মনে করি যে এখানে যারা আসবেন, সাঁতার না জানা কোনো লোক এখানে আসবেন না। যারা সাঁতার জানেন শুধু তারাই আসবেন। আর সাঁতার যদি আপনি না জানেন তাহলে এখানে আসা দরকার নাই, বা এত দূরে আসা দরকার নাই। দেখেন এই ভিউটা অনেক সুন্দর ভিউ, এই ভিউটা দেখেন, সূর্য অস্ত যাইতেছে, দেখেন লাল হয়ে আসছে, ওই যে লাল হয়ে আসছে। আপনাদের কেমন লাগতেছে ভিউটা দেখেন। আমি একটু সরে গেলাম, দেখেন ভিউটা, পুরো ভিউটা দেখাইলাম। আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের, জানি না কেমন লাগবে। হুম, পিছনে একটি ইট ভাটা দেখাতেছে, সেটাও ডুবে যাচ্ছে। আর পানি বাড়তেছে, দিন যাইতেছে পানি বাড়তেছে। যাই হোক, আমি এখন ওই পারে যাব, ওই পার গিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, ওই পারের জায়গাটা আপনারা দেখতে পারবেন। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমি স্বপন সরকার।